মাওয়া যাওয়ার জন্য বের হলাম, আসলো বৃষ্টি, লাগলো ঠান্ডা, খেলাম চা, তাও দুধের স্বরের চা। তারপর আমরা বৃষ্টিতে হালকা ভিজলাম, তারপরে মাছ খেলাম, তারপরে কি করলাম সেই ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসছি আমি ফারজানা শিফা, আর আপনাদের জন্য আজকে অনেক সুন্দর মাওয়াঘাটের একটা ভিডিও নিয়ে এসেছি। তো চলো আমার মাওয়াঘাটের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। দেখেন, প্রথমেই আপনাদেরকে আমি আমার ফ্যামিলির সাথে দেখা করাই। আমার ফ্যামিলি সবাই এত সুন্দর, সবাই মা, মেয়ে, খালা, ভাগ্নি, আন্টি, সবাই সবাই অনেক সুন্দর, মাশাআল্লাহ, ভাইরা সবাই সুন্দর। তো আমার এই সুন্দর ফ্যামিলি নিয়ে আমরা চলে যাচ্ছি মাওয়াঘাটের উদ্দেশ্যে। এই দেখো আমাদের নাখড়া, কিছু নাখড়া কিছু ঢং। আর রাত্রেবেলা মেকআপ করাতে আলোতে মনে হচ্ছে কি মেকআপ না করছি, বাট অ্যাকচুয়ালি কিন্তু আমরা খুবই অল্প মেকআপ করছি। বাট এখানে I think light একদম মুখের মধ্যে মেকআপ লাগছে। দেখো কেমন লাগছে, দেখো কত প্রিটি লাগছে না, কত সুন্দর। উফ, এই দেখো গাড়ি চললো, আর গাড়িতে যে যাওয়ার সময় গান, ও মাই গড, এক একজন কি নাচ ভাই গাড়ির ভিতর। তো ফাইনালি আমরা চলে আসছি। প্রথমে আমি নামলাম, আমি তো নিজেকে একদমই ফিটফাট করে নিয়ে নামলাম, আমাকে নিজেকে নিজের অনেক বেশি পছন্দ। So now meet my niece. আমার নিস আমাদের সবার এত বেশি পছন্দ, and her name is Samia, and she is my cousin, her name is Ritu, and she is my one is pretty mom. My mom name is আরেকদিন বলবো, and she is my one of the favourite aunty, my only one aunty, and she is my cousin, she is my sister, and he is my cousin brother, and this is me. আর আমাকে দেখো কত সুন্দর লাগছে, এই নদী, এখানে কত বাতাস, উফ কত সুন্দর লাগছে আমাকে। দেখো কি ফিলটাই না নিচ্ছি ভাই, নদীর পাড়ে গেলে যে ফিলটা যা বলার বাহিরে, তার মধ্যে এত বাতাস, আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, আমরা ভিজছি, এই দেখো নদীর ঢেউ, উফ কি যে শান্তি পাচ্ছিলাম আমরা ভাই, কিছু বলবো না, বলারই নাই আসলে। দেখো তোমরাই দেখো
বেশি ইয়ে হয়ে যাচ্ছে।
কি কেমন লাগছে। আমার মতো কি তোমাদেরও মনে হচ্ছে এরকম ফিল নেওয়ার কথা? আমি অনেক মিস করছি এই মুহূর্তটা। তো বৃষ্টিতে ভিজতে ভিজতে নদী দেখতে দেখতে আমাদের অনেক ঠান্ডা লেগে গেছে। অলরেডি আম্মুরা এখানে বসে আছে চা খাওয়ার জন্য, আমরাও ভাই বোন সব চলে আসলাম এবং দুধের সরের চা খাবো এখন। ও মাই গড, আমি এমনিতেই চা লাইক করি না because আমি কফি লাভার, বাট এই দুধের সরের চা আমার মনে হয় এখনও জিহ্বায় লেগে আছে, আমি এত মজা পেয়েছি। আর দেখো না সরটা, ও মাই গড, আমার আবার খেতে ইচ্ছে করছে। এনিওয়ে গাইস, এই ভিডিওটা দেখে কার কার খেতে ইচ্ছে করবে সবাই কিন্তু কমেন্টে জানাবা। আর বৃষ্টির মধ্যে এত ঠান্ডা, এর মধ্যে এরকম গরম চা, তাও আবার দুধের সরের চা, এটার কোনো বলার বাহিরে, এত মজা, এটা এত মজা। আর এতে দেখো জুয়েলারি, এখানে মনে হয় একটা মিনি কক্সবাজার, because এখানে কত সুন্দর কক্সবাজারের মতন সব কিছু জুয়েলারি এখানে আছে। আর দেখো কত সুন্দর সুন্দর, এমন আমার মনে হয় কক্সবাজারের চাইতে বেশি ভালো এখানে আইটেম করছে এখন। এখানে তো এখন পুরো মেলার মতো থাকে সব জায়গায়, অনেক সুন্দর।
যা হয়েছে, এখন ঘুরে দিকে যা যা যাইতে থাক আবার।
আর দেখো চা খেয়ে যখন গাটা আবার গরম হয়ে গেল, আবার কিছু রিলস ভিডিও বানানোর জন্য চলে আসছি। দেখো
হয়েছে হয়েছে হয়েছে।
ভাবছিলাম দৌড় দিয়ে মাথায় যাব, কিন্তু ভিডিওর মাঝখানে আমার বোন ডাকে হইছে আয় আয় আয়। এনিওয়ে তারপর চলে আসলাম, আবার অন্য জায়গায় একটু ঢং করলাম। গাইস তোমরা যারা যাও নাই তারা জাস্ট এই মোমেন্টটা একটু ফিল করো, আমার ভিডিওর মধ্যেই ফিল করো, দেখো কতটা ভালো লাগবে। তো আমরা আমাদের ফেভারেট ফেভারেট রিলসগুলি নিয়ে চলে আসলাম আমাদের মোস্ট ফেভারেট কাঁচা লঙ্কা রেস্টুরেন্টে। আর আমরা মাওয়াতে গেলে মোস্ট অফ টাইম এই কাঁচা লঙ্কা রেস্টুরেন্টে খাই, because এখানকার খাবার এত মজা আর ওনারা আমাদের অনেক বেশি রেসপেক্ট করে।
হ্যাঁ, আমরা অত টাকাই দিব।
এই দেখো আমাদের ফ্যামিলি সবাই মিলে আমরা মাছের দাম করি, সবাই একশোতে একশো, আমার ফ্যামিলি মাশাল্লাহ ফ্যামিলি। আর দেখো আমার ভাগ্নিটা নিজে চিপস খাচ্ছে, আমাকেও হাততেছে, because আমার ভাগ্নিটা তার আন্টিকে অনেক ভালোবাসে। আর এই দেখো বেগুন কাটছে, কি হলো বেগুনের মধ্যে দেখো।
বেগুনের সাইজ তো সেই। কই থেকে আনেন ভাই বেগুনগুলা?
বেগুনে পোকা পাইছেন নাকি ভাই?
হালকা একটু দাগ ছিল, পোকা না, দাগ ছিল, দাগ।
পোকা বেগুন আমাদের দিয়ে দিচ্ছেন। আমার এমনিতে একটু ওসিডি প্রবলেম আছে, তার মধ্যে আমি দেখতে পাইছি এইটা, তো কেমনটা লাগে। এনিওয়ে গাইজ দেখো একটা সাতান্ন বাজে আর এখন মাত্র তারা মাছ কাটছে, আর আমরা এদিকে ভিডিও করছি আর সবাই মাছ কাটা দেখছি আর কোথায় বসবো সেটা ডিসাইড করছি। আর এই তো আমার ফ্যামিলি এক একজন এক এক জায়গায় ফ্রেশ হচ্ছে, কেউ বসে আছে, কেউ মাছ কাটা দেখছে, কেউ, আর আমি তাদের ভিডিও করছি ক্যাপচার করে সারা জীবন রাখার জন্যে। তো দেখো মাছ হয়ে গেল, এখানে হলুদ দিচ্ছে, তারপরে মরিচের গুঁড়ো দিল, তারপরে আবার দিল মরিচের গুঁড়ো, তারপরে দিল লবণ। এটা এখন অনেক সুন্দর করে মিক্স করে প্রথমেই তারা বেগুন দিয়ে নিচ্ছে, because বেগুনগুলি সাইডে দিচ্ছে আর একসাথেই ভাজবে, মাছ বেগুন সব একসাথেই ভাজবে। আর মিডল সাইডে একদমই মাছের লেজগুলি দিয়ে দেয়, because লেজগুলি তো আগে উঠিয়ে নিয়ে সেটা আবার ভর্তা করে। তো সাইড দিয়ে মাথা দিয়ে দিল, মাঝখান দিয়ে দাগা দিয়ে দিল, অলরেডি লেজ নিয়ে নিছে because তারা এখন লেজটা ভর্তা করবে। আর এই দেখো তোমাদের ফারজানা আপু কত সুন্দর লাগছে না? অনেক সুন্দর আসলে ফারজানা, তুমি অনেক সুন্দর। I proud of myself and I love myself. Anyway দেখো কত সুন্দর করে ভর্তা বানাচ্ছে। আমার দুনিয়ার কোনো ভর্তা ভালো লাগে না, আমি ভর্তা পছন্দ না, কিন্তু এই মনে করো যে মাছের লেজের ভর্তা, তাও শুধু মাওয়া ঘাটের, আমার যে এত পছন্দ, ও মাই গড, আমি বলছি আর আমার জিহ্বায় I think পানি চলে আসতেছে খাওয়ার জন্য, because আমি ওই জায়গার মতো ভর্তা আমি কোথাও টেস্ট পাই না। মানে ওখানে তারা কিভাবে যে বানায় এত মজা লাগে, অনেক ভাত খেতে পারি আমি ওখানে। এই দেখো আমাদের খাবার সার্ভ করছে তারা, বললাম না তারা আমাদের অনেক রেসপেক্ট করে। হ্যাঁ, সব জায়গায় গেলেই ওয়েটাররাই খাবার দেয়, বাট ওনারা একটু আমাদের অন্যরকম রেসপেক্ট করে, because আমরা ওখানে সব সময় প্রায় যাই। আর এখানকার খাবার অনেক মজা গাইস, ট্রাস্ট মি, অনেক মজা। তোমরা যারাই যাবা তারা সবাই কাঁচা লঙ্কাতে যাবা, একদিন হলেও যাবা, তাদের খাবারটা একদিন হলেও টেস্ট করবা। এই দেখো আমি খাচ্ছি।
আমাদের এখন খাওয়ার শেষ, আমরা এখন চলে যাব।
হ্যাঁ,
আর যাওয়ার সময় সেই ট্রেন্ডিং ভিডিওটা করব।
আর আমরা হ্যাঁ ওইটা আমাদের সব ভিডিওতে দেখেন।
তো অলরেডি আমরা বাসায় যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়েছি, কিন্তু হ্যাঁ আমরা সামনে একটা সুন্দর কোনো জায়গায় দাঁড়াবো, because কিছুদিন আগে একটা ভাইরাল রিল ভিডিও ছিল, সেটা আমরা ওখানে মেক করবো। দেখো
মামা দিক টাকা ঘোরো ঘোরো, আট ঘোরো, তারপর তারপর চাপ দাও, দূরে দূরে দূরে।
ঠান্ডা
আল্লাহ, তাও সুন্দরই হইছে।
থ্রি
হয়নি।
ঘুরতে দাও, ঘুরতে দাও।
দেখো গাইস, ট্রাই করলাম কয়েকবার, সামিয়ারও হলো না, আমারও হলো না। তার জন্য আমার ভাই স্লো মোশন করে নিল যে স্লো মোশনে একটু হলেও হবে। আর আমাদের হচ্ছিল না because আমাদের বোতলটা না ঠিকভাবে রেডি করা হয় নাই। তো আমি আর সামিয়া ওই নর্মাল ভিডিও না করে কিছু স্লো মোশনে ভিডিও করে নিলাম, তারপর সুন্দরই হয়েছে, যতটুকু বের হয়েছে ততটুকুই সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর অবশ্যই ভিডিওটা দেখতে অনেক সুন্দর লাগছে। সো ফাইনালি সব কাজ শেষ করে আমরা বাসায় যাচ্ছি। আর বাসায় যাওয়ার সময় যে এত টায়ার্ড লাগে যে আমরা কোথাও যেতে কি এনার্জি না থাকে শরীরে, আর বাসায় যাওয়ার সময় পুরো ফুস। এনিওয়ে গাইস, আমরা এখন বাসায় চলে যাচ্ছি, কিন্তু আমাদের ড্রাইভার আঙ্কেলের চোখে আনফর্চুনেটলি কি জানি পড়ছে, তার জন্য ওনার চোখের খুবই বাজে অবস্থা হয়, তাই ওনার ছেলে ইমার্জেন্সি এসে আমাদের ড্রপ করে। ফাইনালি আমরা এখন বাসায় চলে এসেছি। আর এখন বাজে কয়টা? এখন বাজে অলমোস্ট পাঁচটা পঁয়ত্রিশ। সো গাইস, আমার ভিডিওগুলি কেমন লাগলো আপনারা সবাই দেখবেন এবং কমেন্ট করে জানাবেন, আর সব সময় আমার পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। বাই বাই, আল্লাহ হাফিজ, good night. Oh sorry sorry guys, এখন অলরেডি মর্নিং হয়ে গেছে। So good morning and bye bye.